Welcome জানাচ্ছি আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। নতুন বছরের নতুন নতুন প্রোডাক্ট নিয়ে কিন্তু আমরা রেগুলার হাজির হচ্ছি। সেই থ্রুতে আজকে আমাদের হাতে আছে হচ্ছে টার্বো 4। হ্যাঁ, Redmi Turbo 4। আপনারা কিন্তু ইতিমধ্যে দেখেছেন 2024 সালে কিন্তু Redmi Turbo 3টা তার বাজেট সেগমেন্টের মধ্যে মার্কেট কাঁপিয়েছে এবং এটার স্পেসিফিকেশন, পারফরমেন্স সবকিছু মিলে কিন্তু টার্বো 3 ছিল একদমই স্বয়ংসম্পূর্ণ। তাছাড়া কিন্তু 2024 সালের শেষে এসে কিন্তু টার্বো 3 নিয়ে অনেক কন্ট্রোভার্সি তৈরি হয়েছে এবং হচ্ছে এই প্রোডাক্ট নিয়ে অনেকে অনেক কিছু ক্লেম করতেছে। তো ওগুলো আমরা সব সাইডে রাখি আজকে ব্র্যান্ড নিউ টার্বো 4 নিয়ে কথা বলবো। এবং এইটাতে কিন্তু টার্বো 3 থেকে অনেক বেশি ক্রেজি ফিচার্স অ্যাড করা হয়েছে। যেমন ব্যাটারি সেগমেন্টে ব্যবহার করা হয়েছে 6550 mAh এর বিগ মনস্টার ব্যাটারি এবং প্রসেসর সেকশনে ব্যবহার করা হয়েছে মিডিয়াটেকের ডায়মেনসিটি 8400 আলট্রা। এরকম অনেক মাস্টার বিস্ট পারফরমেন্স ওয়ালা জিনিসপত্র কিন্তু এই ফোনটার মধ্যে ব্যবহার করা আছে। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে মুভ করব।
ভিডিও শুরু করার আগে আমাদের আজকের ভিডিও স্পন্সর হচ্ছে TAKE AND TALK BD, যাদের ঠিকানা হচ্ছে বসুন্ধরা সিটির বেসমেন্ট 2, শপ নাম্বার 53।
সেখানে গেলে কিন্তু আপনার টার্বো 3, টার্বো 4 এবং টার্বো সিরিজের মোটামুটি সবগুলো প্রোডাক্ট অ্যাভেলেবল পেয়ে যাবেন। রিয়েলমি, শাওমি সব ধরনের প্রোডাক্টই সেখানে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। আমি তাদের ঠিকানা, হোয়াটসঅ্যাপ নাম্বার, ফেসবুক পেজের লিঙ্ক সব ডিসক্রিপশনে দিয়ে দিয়েছি এবং আপডেট প্রাইসটাও কিন্তু আপনারা সেখানেই অ্যাভেলেবল পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে মুভ করি। এবং এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই ভাই প্লিজ সাবস্ক্রাইব করে রাখেন, কারণ এরকম আনবক্সিং ফার্স্ট ইমপ্রেশন আমরা কিন্তু সবার আগে আনার চেষ্টা করছি আপনাদের জন্য। তো টার্বো ফোন নিয়ে আজকে বিস্তারিত কথা হবে, ভিডিও শুরু করছি, ভিডিও শুরু করা যাক।
আমরা যদি চলে আসি আনবক্সিং এ, তাহলে কিন্তু সবার আগে দেখতে পারবো টিপিক্যাল অপ্পোর মতো বক্স। আমরা কিন্তু অপ্পোর রেনো সিরিজে এরকম হোয়াইট প্লাস সিলভারের কম্বিনেশন দেখি বক্সের মধ্যে। সেখানে সবার আগে খুললে কিন্তু দেখতে পারবো রেডমির একটা পোর্শন, পাশাপাশি দেখবো হচ্ছে ভিতরে কি আছে। ভিতরে হচ্ছে ডিভাইসটা রাখা আছে, ডিভাইসটা রাখলাম সাইডে। 90 ওয়াটের charger plus USB type A to type C cable ব্যবহার করা আছে। 90 ওয়াটের চার্জার নিয়ে বিস্তারিত কথা আমরা একটু পরে বলবো। এবং কেবলের যে কোয়ালিটি সেটা কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি আমি বলবো। লেন্থটা অনেক বড়, লম্বা কেবল। তো এগুলো সাইডে রাখার পর যদি চলে আসি হচ্ছে সামনের পোর্শনে, সামনের পোর্শনে কিন্তু সবার আগে পাবো হচ্ছে সিম ইজেক্টর পিন। পাশাপাশি ভিতরে যদি খুলি তাহলে কিন্তু পাবো হচ্ছে ডকুমেন্টেশনস আর হচ্ছে ব্যাক কাভার। ব্যাক কাভারটা কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে সিলিকন কেস, যেটা কিন্তু আপনার হচ্ছে as usual Redmi Note 14 Pro, Pro Plus যেরকম দেখেছি একদম সেরকম কোয়ালিটি আমরা পাচ্ছি। আগের বারও কিন্তু সেম কোয়ালিটি আমরা পাচ্ছিলাম। তো দেখতেই পাচ্ছেন ডিভাইসটা কিন্তু যথেষ্ট সুন্দর আর ইমপ্রেশনটা কিন্তু জাস্ট ওয়াও আমি বলবো। ডিজাইনটা দেখেন পুরোপুরি আইফোন 16-এর ক্যামেরা ডিজাইন বলা যায় এক কথায়, পুরোপুরি সিমিলার ডিজাইন, মোটামুটি দেখতে কিন্তু অ্যাস্থেটিক লাগে, একদম মিনিমালিস্টিক। পিছনে পুরোপুরি ম্যাট ফিনিশ, সাইডের যে ফ্রেম সেটাও কিন্তু ম্যাট ফিনিশ। পাশাপাশি সামনে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে একটি ফ্ল্যাট ডিসপ্লে, কার্ভের থেকে ফ্ল্যাট বেশি প্রিফারেবল গেমিং এর ক্ষেত্রে। পিছনে কিন্তু একটা টেক্সচার দেখতে পাচ্ছেন, হালকা লাইট ব্লু আর হচ্ছে ডার্ক ব্লুর মধ্যে। তো সরাসরি আমরা ফুল ডিটেলসে চলে যাই এবং দেখি হচ্ছে ভিতরে আরো কি কি দেওয়া আছে। টার্বো 4 এর ইন হ্যান্ড ফিলের কথা বলতে গেলে 6.67 ইঞ্চির একটি টিপিক্যাল ডিসপ্লে এখানে আমরা পাচ্ছি। পাশাপাশি পাচ্ছি হচ্ছে 203 গ্রামের ওয়েট, পাশাপাশি পাচ্ছি 8.1 মিলিমিটারের থিকনেস। মোটামুটি ওয়েট ব্যালেন্সটাও কিন্তু অনেকটা ভালো, একটু ভারীর দিকে যায় ফোনটা, তবে আমি বলবো যে 8.1 মিলিমিটার থিকনেস কিন্তু অন অ্যান অ্যাভারেজ ভালো। ডিজাইনের দিক দিয়ে কিন্তু যে কারোই ভালো লাগবে প্রথম ইমপ্রেশনে। তো ওভারঅল হচ্ছে ইন হ্যান্ড ফিলটা কিন্তু প্রথম ইমপ্রেশনে আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে।
বাটন এবং পোর্টসের ক্ষেত্রে কিন্তু অলমোস্ট সবকিছু পাচ্ছিলাম হেডফোন জ্যাক ছাড়া, ডুয়াল স্পিকার আর মেন স্পিকার পাচ্ছিলাম, পাশাপাশি নয়েজ ক্যান্সেলেশন মাইক্রোফোন, তাও আবার দুইটা নিচের দিকে, এবং এখানে কিন্তু আমরা USB type C port পাচ্ছিলাম, পাশাপাশি কিন্তু পাচ্ছিলাম সিম ইজেক্টর ট্রে। আর যেহেতু বেস ভেরিয়েন্ট 12/256, সেক্ষেত্রে আমার মনে হয় না যে আপনার হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড ইউজ করার কোনো প্রয়োজন আছে। এখানে যদি দেখি রাইট সাইড, তাহলে কিন্তু পাওয়ার অন বাটন আর ভলিউম আপ ডাউন বাটনটাই দেখতে পারবো। আর ফিঙ্গারপ্রিন্টটা কিন্তু ডিসপ্লেতে পাচ্ছি, মোটামুটি ফাস্ট ফিঙ্গারপ্রিন্ট বলা যায়, অপটিক্যাল ফিঙ্গারপ্রিন্ট, টাচ করার সাথে সাথে খুলে যাচ্ছিল। আগের বারের মতোই সেম আমরা ডিসপ্লে ফিঙ্গার পাচ্ছি। আমার কাছে জিনিসটা ভালো লাগছে যে ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট তারা ক্যারি ফরওয়ার্ড করেছে, কারণ হচ্ছে নর্মালি কিন্তু আমরা দেখি গেমিং ফোনগুলোর মধ্যে হচ্ছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট ইউজ করা হয়। লেফট সাইডে দেখবো পুরোপুরি ফ্ল্যাট, কোনো রকম পোর্টস এন্ড বাটন লেফট সাইডে নাই। আপার সাইডে আসলে কি দেখতে পারবো, secondary speakers, noise cancellation microphone আর হচ্ছে আইআর ব্লাস্টার। সো এবার কিন্তু চলে আসবো আমরা ডিসপ্লে সেকশনে। গেমিং ফোনগুলোতে আমরা কিন্তু ডিসপ্লে সেকশনকে ওইভাবে হাইলাইট করতে দেখি না, তবে টার্বো 4 এর ডিসপ্লে নিয়ে কিন্তু কাজ করা হয়েছে Xiaomiর তরফ থেকে। এখানে কিন্তু 6.67 ইঞ্চের একটি FHD+ AMOLED display পাচ্ছি, যেটা কিন্তু Xiaomi typical 68 billion colour supported plus HDR10+ supported, Dolby Visionকে support করে থাকে। পাশাপাশি 120 হার্জের refresh rate obviously supported and Widevine L1 support আছে এখানে, যার কারণে আপনারা যারা নেটফ্লিক্স অথবা হচ্ছে HDR streaming করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা বেটার অপশন আছে এখানে। পাশাপাশি 3200 নিটসের পিক ব্রাইটনেস অ্যান্ড 1400 নিটসের HBM ব্যবহার করা আছে, 446 PPI density আছে। তো ডিসপ্লে কিন্তু আহামরি অনেক এক্সট্রা কিছু দেয় নেই Xiaomiর, অ্যাজ ইউজুয়াল টিপিক্যাল আমরা যেরকম দেখেছি আগের বার সেম, জাস্ট কালারে একটু চেঞ্জেস আসছে এবার। আর বেজেল এরিয়ার কথা বললে সিমেট্রিক্যাল রাখার ট্রাই করেছে উপরের দিকে, বাট নিচের দিকে ওরকমভাবে হচ্ছে সমান করতে পারে নাই, যার কারণে কিন্তু একটু আইকেচি লাগতে পারে, আপনাদের চোখে বিঁধতে পারে। আদারওয়াইজ কিন্তু আমি বলবো যে ডিসপ্লে সাইজ ঠিক আছে, কিন্তু ক্যামেরার যে কাট আউট সেটা কিন্তু ডিসপ্লেতে একটু বড় লাগতেছে, যেটা কিন্তু নর্মালি Xiaomiর ফোনে আরও একটু ছোট আমরা দেখে থাকি। অ্যান্ড যদি খাতা কলমের স্পেক্স বাদ দিয়ে যদি রিয়েল টাইম এক্সপিরিয়েন্সের কথা বলি, তাহলে কিন্তু আমরা মোটামুটি সূর্যের নিচে কোনো রকম প্রবলেম ছাড়াই হচ্ছে স্ট্রিমিং করতে পারছিলাম। আউটডোর ভিজিবিলিটি ভালো ছিল, সাইড ভিউইং অ্যাঙ্গেলও কিন্তু ঠিকঠাকই ছিল, এবং PW dimming supported থাকার কারণে কিন্তু লোয়ার লাইটে ওইরকমভাবে আপনারা হচ্ছে প্রবলেম ফেস করবেন না। ওভারঅল মাল্টিমিডিয়া কনজামশন করতে গেলেও কিন্তু আপনারা হচ্ছে একটা ডিসেন্ট পারফরমেন্স ডিসপ্লে থেকে পাবেন। বাই the way, Redmi Turbo 4-এ কিন্তু IP66, 68, 69-এর ওয়াটার অ্যান্ড ডাস্ট রেজিস্ট্যান্স আছে। তার মানে কিন্তু আপনি হচ্ছে পানিতে সরাসরি একদম ডিপ করে ফেলতে পারবেন, ডিরেক্ট আপনি পানিতে চুবে টেস্ট করতে পারবেন। আমরা কিন্তু সরাসরি করলাম, কোনো রকম প্রবলেম কিন্তু এখানে হয় নাই। চলেন এবার একটু ক্যামেরা সেকশন নিয়ে কথাবার্তা বলা যাক। ক্যামেরা সেকশন আমরা আসলে দেখতে পারবো ডুয়াল ক্যামেরা সেটআপ, কিছুটা আইফোন 16-এর মতো, সেটা ভিডিওর প্রথমে আমরা বলেছিলাম। তবে 16-এর মতো ক্যামেরা ডিজাইন হইলেও ক্যামেরার যে কোয়ালিটি সেটা অবভিয়াসলি 16-এর মতো না। সেক্ষেত্রে আমরা পাচ্ছি 50 মেগাপিক্সেলের main camera with Sony LYT 600 sensor and secondary যেটা ক্যামেরা সেটা হচ্ছে আলট্রা ওয়াইড। অ্যান্ড ক্যামেরার মধ্যে কিন্তু আমরা OIS পাচ্ছি, এটা ভালো বিষয়, OIS থাকাটা জরুরি অবশ্যই ভিডিও সেকশনের ক্ষেত্রে। অ্যান্ড রিয়েল টাইম ক্যামেরা পারফরমেন্সের কথা যদি বলি তাহলে কিন্তু ছবি ঠিকঠাকভাবে উঠছিল। আমি বলবো না যে একদম আপনারা এই বাজেট সেগমেন্টে এর চেয়ে ভালো ক্যামেরা পাবেন না, হ্যাঁ এর চেয়ে ভালো ক্যামেরা অন্যান্য ফোনেও পাবেন, তবে এটার থেকে আপনারা ডিসেন্ট ছবি পাবেন। যেহেতু গেমিং ফোন সেক্ষেত্রে ওইরকম এক্সট্রাঅর্ডিনারি ক্যামেরা আমরা এখান থেকে পাচ্ছিলাম না। মোটামুটি দিনের বেলাও ঠিকঠাকভাবে ছবি তুলতে পারে, তবে ছবির মধ্যে যে একটা পাঞ্চিনেস, যে একটা কালার, সেই কালারটা কিন্তু আমরা মিসিং পাচ্ছিলাম এখানে। এবং আলট্রা ওয়াইডের মধ্যেও কিন্তু সেম প্রবলেমটাই লক্ষ্য করছিলাম, কোথাও যেন কি একটা মিসিং মিসিং আছে এখানে। তাছাড়া কিন্তু পোর্ট্রেট শটে ছবি তুলে দেখেছি, পোর্ট্রেট শটের যে এজ ডিটেকশন সেটা ঠিকঠাকভাবে ধরে রাখতে পারতেছিল। ডাইনামিক রেঞ্জের ছবিগুলো কিন্তু অ্যাজ ইউজুয়াল ভালোই ছিল। ভিডিও সেকশন নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু এখানে আমি স্যাটিসফাইড, কারণ 4K plus maximum 60 FPS এখানে সাপোর্টেড, যেটা কিন্তু আমার মনে হয় ভাই এই বাজেটের মধ্যে বেস্ট। কারণ অন্যান্য কোম্পানিকে আমরা দেখেছি 4K plus 30 FPS পর্যন্ত সাপোর্ট পেতে। আর ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো ছিল, স্টেবল ভিডিও আমরা এখান থেকে পাচ্ছিলাম, কোনো রকম ল্যাগ বা আমরা হচ্ছে শেক দেখতে পাইনি এখানে, যেটা কিন্তু ভালো বিষয়। যারা ভিডিও করতে পছন্দ করেন তাদের জন্য কিন্তু একটা ভালো অপশন হলেও হতে পারে এটা। আর সেলফি ক্যামেরা চলে আসলে দেখতে পারবো 20 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা ব্যবহার করা আছে, যেটার সেন্সর হচ্ছে অমনিভিশনের 20B, যেটা একটি সার্টিফাইড সেন্সর। এর আগে অনেকগুলো ফোনে ইউজ হয়েছে, ইভেন শাওমির ফোনে ইউজ হয়েছিল। ভালো রকমের ছবি আমরা এখান থেকে তুলতে পারছিলাম অ্যাজ ইউজুয়াল, একদম আহামরি তেমন কিছু পাচ্ছিলাম না। তবে যারা হচ্ছে একটু ফ্যান্সি ছবি পছন্দ করেন, বিউটিফিকেশন মোড দিয়ে ছবি তুলতে পছন্দ করেন, তাদের জন্য কিন্তু এই ফোন না, তারা অবশ্যই এখান থেকে দূরে থাকবেন। এটা কিন্তু ন্যাচারাল ছবি প্রোভাইড করে এবং অনেক সময় হয় কি ন্যাচারাল কালার থেকেও হালকা কম কালার প্রডিউস করতেছে। আর সেলফির ভিডিওতে আসলে দেখতে পারবো কিন্তু 1080 প্লাস 30 FPS maximum support. এইখানে কিন্তু ভাই ডিসঅ্যাপয়েন্টেড, কারণ 1080 প্লাস 60 FPS দিত, 1080 প্লাস 30 এই বাজেটের মধ্যে কোনো মতেই মানা যায় না। তারপরও গেমিং ফোন যেহেতু সেক্ষেত্রে এটা স্যাক্রিফাইস করলাম আমরা। আর ভিডিও পারফরমেন্সের কথা বললে শেকিনেস ছিল, আমরা হাঁটার সময় দেখছিলাম ভালোই কাঁপতেছিল মোটামুটি। তো শার্পনেস ডিটেলস কিন্তু ওই পিছনের ক্যামেরার মতো একদম অ্যাভারেজ পাচ্ছিলাম। এইবার কিন্তু চলে আসবো এই ফোনের অন্যতম হাইলাইটেড ফিচার্স, সেটা হচ্ছে পারফরমেন্স সেকশন। পারফরমেন্স সেকশনে আমরা আসলে দেখতে পারবো মিডিয়াটেকের ডায়মেনসিটি 8400 আলট্রা একটি ফ্ল্যাগশিপ চিপসেট ব্যবহার করা আছে, যেটা একটি 4nm base chipset. গতবার কিন্তু আমরা দেখেছিলাম পোকো X6 প্রোতে ব্যবহার করা ছিল 8200 আলট্রা, সেই ধারাবাহিকতায় কিন্তু তার সাকসেসর 8400 আলট্রা দেখতে পাচ্ছি এখানে। এবং এই Turbo 4 কিন্তু গ্লোবালি কিন্তু লঞ্চ হবে X7 Pro নামে, তো অবভিয়াসলি প্রসেসরটাও সেম থাকবে। এবং পারফরমেন্স সেকশনের দিক দিয়ে এই প্রসেসরটা আসলেই ওয়েল ক্যাপাবল, যদিও প্রসেসরটা একদমই নতুন এবং ইতিমধ্যে কিন্তু আমরা গেমিং করে দেখেছি এই ফোনটাতে। হেভি গেমিং এর পাশাপাশি ম্যাক্সিমাম গ্রাফিকে কিন্তু গেমিং সাপোর্ট পাচ্ছিলাম এই ফোনটা থেকে। পাশাপাশি এটার যে জিপিইউ G720 MC7 এর যে জিপিইউটা, সেটা কিন্তু হচ্ছে এই ফোন আর এই প্রসেসরের সাথে ওয়েললি অ্যাডজাস্ট, যার কারণে কিন্তু মোটামুটি পারফরমেন্স সেকশনে কোনো রকম ল্যাগ আমরা দেখতে পাইনি। তবে ডিসঅ্যাপয়েন্টেডের জায়গা হচ্ছে পাবজিতে কিন্তু আমরা এখন 60 FPS পাচ্ছি, কিন্তু কয়েকদিন পরে যখন আপডেটের মাধ্যমে প্রসেসরটা একটু পুরনো হবে সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু আনলক আপনারা পাবেন। And Call of Duty Asphalt 9 সেক্ষেত্রেও কিন্তু আমরা হাই গ্রাফিকে গেমিং করতে পারছিলাম কোনো রকম ল্যাগ বা ফ্রেম ড্রপ ছাড়াই। আর মজার ব্যাপার হচ্ছে গেমিং করার পরে এই ফোনটা কিন্তু ওইভাবে হিট জেনারেট করছিল না, যেটা কিন্তু গেমার্সদের জন্য অনেক বেশি সুখবর বলা যায় এক কথায়। পাশাপাশি অ্যান্ড্রয়েড ভার্সন 15 HyperOS 2.0 ব্যবহার করা আছে, মানে আমরা কিন্তু এই ফোনটাতে ইউআই একদম ফ্রেশ পাচ্ছি, নতুন ইউআই পাচ্ছি, সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সও কিন্তু আপনাদের অনেকটা বেটার হবে। আমি কিন্তু চালায় ভাই মজা পাইছি ইউআইটা, মোটামুটি কিন্তু হচ্ছে একদম স্মুথ, এক্সট্রা ব্লোটওয়্যার তেমন কিছু দেখতে পাইনি, যেগুলো চাইনিজ অ্যাপস আসে সেগুলো কিন্তু আপনারা ডিলিট করে নিলে কোনো রকম প্রবলেম আর হবে না। অনেকেই হচ্ছে চাইনিজ প্রোডাক্ট নিয়ে অনেক কনফিউশনের মধ্যে থাকেন, বাট টার্বো 4-এর মধ্যে কিন্তু ওরকম কিছু আমরা লক্ষ্য করিনি এখন পর্যন্ত। পরবর্তীতে কাস্টমার ইউজ হওয়ার পরে যখন আমরা ফুল রিভিউ করবো তখন এক্স্যাক্টলি বলতে পারবো। পাশাপাশি LPDDR5 হচ্ছে র্যাম টাইপ, UFS 4.0 হচ্ছে স্টোরেজ টাইপ। তো ওভারঅল এইগুলো নিয়ে কোনো প্রবলেম নাই আসলে, সব দিক দিয়ে আমরা হচ্ছে মোটামুটি ডিসেন্ট পারফরমেন্স পাচ্ছিলাম। আর যারা মূলত পারফরমেন্সের জন্য ফোনটা দেখতে যাচ্ছেন তারা কিন্তু অবভিয়াসলি এই ফোনটার দিকে যাইতে পারেন।
ভিউয়ার্স, আমরা কিন্তু এতক্ষণ যাবত চেষ্টা করেছি আপনাদেরকে এই রেডমি টার্বো 3-র, এই রেডমি টার্বো 4 এর ফুল স্পেসিফিকেশন জানানোর। এখন কিন্তু চলে আসবো এই ফোনটার অন্যতম highlighted feature battery backup, charging backup, আর শেষে কিন্তু আপডেট প্রাইসটাও বলে দিব। এখানে কিন্তু আমরা পাচ্ছি হচ্ছে 6550 mAh এর একটি বিগ মনস্টার ব্যাটারি, মানে জাস্ট ইমাজিন 6550, অলমোস্ট 7000 mAh এর ব্যাটারি কিন্তু এই ফোনটাতে থাকছে। পাশাপাশি কিন্তু 90 ওয়াটের চার্জারের কম্বিনেশন আমরা পাচ্ছি। আমার দেখা কিন্তু রেডমি সিরিজের অন্যতম বেশি ব্যাটারিওয়ালা ফোন হচ্ছে এই রেডমি টার্বো 4। এই ফোনটা কিন্তু আপনাকে রেগুলার ইউসেজে 12 থেকে 14 ঘন্টা স্ক্রিন অন টাইম দিবে, মানে আপনি টানা চালাইতে পারবেন কোনো রকম প্রবলেম ছাড়া। আর আপনি যদি হেভি ইউজ যেমন গেমিং, স্ট্রিমিং সব একসাথে করেন, সেক্ষেত্রে কিন্তু 7 থেকে 8 ঘন্টা আপনারা এই ফোনটা থেকে স্ক্রিন অন টাইম অ্যাভেলেবল পেয়ে যাবেন। পাশাপাশি কিন্তু আপনাকে ব্যাটারি ব্যাকআপ হিসেবে 2 দিনের উপরে কিন্তু ব্যাটারি ব্যাকআপ পাবেন। আপনি নর্মাল ইউজ করলেন, কল পিক করলেন, নর্মালি কথাবার্তা বলেন, একটা রেগুলার ইউসেজ যেমন করে সেরকম করলে 2 দিনের উপরে যাবে। আর হেভি গেমিং করলেও কিন্তু অলমোস্ট একদিন প্লাস প্লাস ব্যাকআপ আপনারা এই ফোনটা থেকে পেয়ে যাবেন। মানে বুঝতেই পারছেন কত বেশি ব্যাটারি ব্যাকআপ এই ফোনটাতে এবার Xiaomi provide করেছে, মানে Redmi provide করেছে আর কি। আর যদি চার্জারের কথা বলি, 90 ওয়াটের চার্জার যেটা, সেটা কিন্তু একটি PD3 charger, যেটা কিন্তু একদম ডিরেক্ট আপনাকে পাওয়ার সাপ্লাই করবে, যার কারণে কিন্তু চার্জটা অনেকটা তাড়াতাড়ি হয়ে যাবে। কোম্পানি ক্লেম করতেছে 0 থেকে 100% চার্জ কিন্তু 45 মিনিটসের মধ্যে হয়ে যাবে। আমার মতে এটা আরেকটু বেশি সময় লাগবে, কারণ ব্যাটারিটা কিন্তু অনেকটাই বড়, সেক্ষেত্রে কিন্তু আপনার অলমোস্ট 1 ঘন্টা লাগবে হচ্ছে 0 থেকে 100% চার্জ হয়ে যাইতে, এবং একবার চার্জ হলে কিন্তু আপনারা অনেক লং টাইম ব্যাকআপ এই ফোনটা থেকে পেয়ে যাবেন। তো ব্যাটারি ব্যাকআপ নিয়ে ওইভাবে প্রবলেম আপনাদের ফেস করতে হবে না। এবার চলে আসে হচ্ছে এই ফোনটার আপডেট প্রাইজে। হ্যাঁ, চায়নাতে এই ফোনটা লঞ্চ হয়েছে অলমোস্ট জানুয়ারি 2-3 তারিখে এরকম সময় লঞ্চ হয়েছে, যখন প্রাইস ছিল হচ্ছে 2000 ইয়ান, মানে 1999 ইয়ানের মতো প্রাইস ছিল, যেটা বাংলায় কনভার্ট করলে অলমোস্ট 34 থেকে 35 হাজার টাকা আসে। বাট বর্তমানে বাংলাদেশে প্রাইস হচ্ছে এটা 39,990 টাকা, 12/256 জিবি 39,990 টাকা আনঅফিসিয়াল মার্কেটের প্রাইস। এই প্রাইসটা কিন্তু কমবে কয়েকদিন পরে, আপনারা অবশ্যই অবশ্যই পরে কিনলে আপনাদের জন্য অনেকটাই ডিসকাউন্ট আপনারা পাবেন। তো মোটামুটি এই ছিল আজকের ভিডিও। আমরা কিন্তু চেষ্টা করেছি আপনাদেরকে এই ফোনটার সম্পর্কে ফুল স্পেসিফিকেশন এবং হচ্ছে ব্যাটারি ব্যাকআপ নিয়ে ধারণা দেওয়ার। তো অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে এবং এরকম নতুন নতুন আনবক্সিং সবার আগে দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। তো কথা বাড়াচ্ছি না, এখান থেকে আমি আজকে শেষ করতেছি ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।